আমরা আজকের দিনে আমরা যেন শপথ নেই, অঙ্গীকারবদ্ধ হই, আমরা যেন আজকে এখানে সংযুক্ত যারা আছেন
নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি জয়গুরু নিগমানন্দ আশ্রমে আমরা গেছি, সবাই মিলে প্রসাদ পাচ্ছি, আমাদের কাছে খুব আনন্দ। কত সবাই এসেছে, আপনারা দেখুন বন্ধুরা, হাজার হাজারে মানুষ। আর আপনাদের বলে রাখি, আগামীকাল আমাদের বাড়িতে জয়গুরু আসবেন, আমাদের খুব আনন্দ হবে। এর আগের বছরের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই দেখেছেন। এবারেও আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। আর আমি দুষ্টু সোনাই গেছি, ওর বাবা যেতে পারিনি, আজকে আমন্ত্রণ জানানোর জন্য গেছিলাম আশ্রমে। তারপরে প্রসাদ তো পেতেই হবে, তাই বসে পড়লাম আমরা। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তার মধ্যে দিয়েই <laughs> একটু যাই হোক প্রসাদ পেয়েছে। দেখুন দুষ্টু খাচ্ছে বসে, পায়েসটা খাচ্ছিল, ও খিচুড়িতে ঝাল লাগছিল, শরীরটা খারাপ বলে ও খেতে পারছে না। যাই ছোট্ট ব্লগ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধু।